আমার নাম সাবরিনা সুলতানা, আমি বোয়ালখালী থেকে, বোয়ালখালী পূবালিয়া। অনেক ভালো লাগতেছে, হালকা বাতাস, সবাইকে দেখতেছি, ঈদের একটা মজা হচ্ছে, অনেক আনন্দকর পরিবেশ। না না, প্রতিদিন আসা হয় না, ব্যস্ততার জন্য আসা হয় না। আমি স্টুডেন্ট, আমি সিটি কলেজ থেকে অনার্স করি, river view,
River view.
Karnaphuli river view.
আমার নাম হচ্ছে আহাদুল ইসলাম, আমি বাংলাদেশ কোস্টগার্ডে চাকরি করি। জি, যেটা হচ্ছে বোয়ালখালী রিভার ভিউ একটা এলাকা, খুব সুন্দর একটা জায়গা। ঈদের সিজনে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি, খুব ভালো লাগতেছে। আশা করি সবাই আসলে সবারই ভালো লাগবে। এটা আসলে ভালো লাগার মতো একটা প্লেস। এই যে সানসেট আছে সামনে দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা জায়গা। আসলে সবাই আসে এখানে, মানে সব সময় প্রতি সিজনে না, এমনি নন সিজনে সব অনেক মানুষ থাকে আর কি। হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো। আর এখানে ভালো লাগার জায়গা, এখানে আমার মন মন খারাপ থাকলে আপনি যেখানে আসেন আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে আর কি।